নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল সেনাবাহিনী। নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেলেন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। The code of criminal procedure আঠারোশো আটানব্বই এর বারো এর এক ধারা অনুযায়ী দু মাসের ষাট দিনের জন্য এ ক্ষমতা নিয়ে মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা ম্যাজিস্ট্রেসির ক্ষমতা সারা দেশে প্রয়োগ করতে পারবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। কোটা সংস্কার আন্দোলন চরম আকার ধারণ করলে গত উনিশ জুলাই কারফিউ জারি করে সেনাবাহিনী মোতায়েন করা হয়। আন্দোলন ঘিরে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে ছাত্র জনতার ব্যাপক সংঘর্ষ হয়। সাধারণ মানুষের সঙ্গে অনেক পুলিশ সদস্য আহত হন। পুড়িয়ে দেওয়া হয় থানা। পাঁচ অগাস্টের পর থানা ছেড়ে কর্মবিরতিতে যান সারা দেশের পুলিশ। তবে এখনও অনেক পুলিশ সদস্য যোগ দেননি। পুরোদমে কাজ শুরু করতে পারেননি থানাগুলো। এখনও পুরোদমে স্বাভাবিক হয়নি আইন শৃঙ্খলা পরিস্থিতি। তাই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। Desk report, Gonomanusher Awaj.